হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা লাল সবুজ পরিবহন নিয়ে ভোলা থেকে কলকাতা যাব। তো গাইস, এই হচ্ছে আমাদের গাড়ি। গাড়িটার সামনের অংশ দেখাচ্ছি, একটু ডিপার দিয়ে দিচ্ছি, এবার একটু হর্ন দিয়ে দেখাবো। তো গাইস, আমরা কিন্তু গাড়িটা স্টার্ট করে দেবো। আমরা ভোলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমাদের গাড়ি স্টার্ট। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আমরা আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি। এই যে গাড়ি অলরেডি টান শুরু শুরু করে দিচ্ছে। ওস্তাদ বাড়ান, ডানে লন, গাড়ি বামে যাবে, বাড়ান। গাইস, সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে গাড়ি আছে, স্লো। আমরা নাইট কোর্সে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নাইট কোর্স নিয়ে লাল সবুজ পরিবহন, এই গাড়িটা নিয়ে আমরা কলকাতা যাচ্ছি। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা কিন্তু ফেরি পার হইলাম, ভোলা থেকে ফেরি পার হয়ে বরিশালে সোজা টান শুরু করে দিছি। স্লো ব্রেক, সিগন্যাল আছে, বাড়ান। ভাই, সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করি, তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। Slow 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 signal. গাড়ি ডানে ডানে লন, ডানে ডানে গাড়ি আছে, ডানে গাড়ি, সামনে থেকে গাড়ি ডানে যাবে, ব্রেক, বাড়ান, ডানে লন, বামে, সামনে থেকে গাড়ি আবার বামে যাবে, স্লো যায়, স্লো, বামে লন, বাড়ান, সিগন্যাল ছাড়া আছে, ডানে লন। গাড়ি সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। গাড়ি বামে যাবে, বামে বামে, সিগন্যাল আছে, ব্রেক, বামে লন। আমরা বরিশাল আছি। তো গাইস সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি। বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, আবার ডানে হালকা মোড়, বামে হালকা, ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি আছে, কাভার ভ্যান, ডানে গাড়ি ডাবল, স্লো যান উস্তাদ, রাতের বেলা দেখে যায়, ডানে মোড়, বামে মোড়, বামে হালকা মোড়, ডানে মোড়, আবার বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি, ডাবল, সামনে সিগন্যাল, ব্রেক, ডানে গাড়ি আছে ডাবল, ডানে মোড়, ডানে গাড়ি, ব্রিজ একটা, বামে হালকা মোড়, ডানে গাড়ি ডাবল, স্লো যান, বামে গাড়ি আছে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডান ক্লিয়ার, বাড়ান, ডানে মোড়, সামনে থেকে বামে হালকা মোড়, কাভার ভ্যান বামে, ডানে হালকা মোড়, বামে বামে মোড়, দুই পার দিয়ে যান, ডানে গাড়ি আছে, আবারও ডানে গাড়ি, কাভার ভ্যান ডাবল, বরাবর যান, গাড়ি বামে যাবে, বামে লন, স্লো যান, সামনে ডাবল গাড়ি, গাড়ি ডানে যাবে, সামনে গাড়ি আছে, আস্তে আস্তে যান। গাইজ আমরা এখানে একটা যাত্রা বিরতি দেবো, এই পাম্পে আমরা একটা যাত্রা বিরতি দেবো। যাত্রা শেষে সকালবেলা আবার রওনা দেবো এখান থেকে। এই যে যাত্রা বিরতি চলতেছে, যাত্রা বিরতি শেষ, সকাল হয়ে গেছে, গাড়ি বরাবর বাড়ান ওস্তাদ, আসতে যান, সামনে দেশ পরিবার ট্রাভেলস আছে, আড়াআড়ি হইয়া এই যে এখন টান দিল, ডান ক্লিয়ার আছে, ডান দিয়ে উঠে যান। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি, তো সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি কিন্তু বামে যাবে ওস্তাদ, বামে বামে বামে, আমরা বামে যান, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম সবুজ জিরো থ্রি এবং ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ফলো এবং লাইক করে দিবেন। বামে মোড় আছে, ডানে গাড়ি কাভার ভ্যান, আবার ডানে হালকা মোড়, বামে হালকা মোড়। এখানে একটা টোল দিব, অটো, বাড়ান, একটা ব্রিজ, বামে কাভার ভ্যান, বামে গাড়ি, ডানে মোড়, বামে মোড়। আমরা খুলনা চলে আসছি, গাড়ি সোজা যাবে। আমরা কিন্তু খুলনা আছি এখন। আমাদের গাড়ি কলকাতা যাবে। ভোলা থেকে ছেড়ে আসছি, আমরা কলকাতা যাচ্ছি। লাল সবুজ পরিবহন নিয়ে আমরা ভোলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই মুহূর্তে আমাদের গাড়ি খুলনায় আছে। আসতে যান, বাড়ান, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, কাভার ভ্যান, বামে মোড়, ডানে প্লাস্টিক, ডানে মোড়, আস্তে যান, কাভার ভ্যান, গাড়ি যাবে বামে, তারপরে আবার উঠে গেল, বাড়ান। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডানে গাড়ি আছে, স্লো যান, সিগন্যাল, ব্রেক। গাইস স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, ব্রিজের উপরে আছি, বামে হালকা, ডানে মোড়, স্লো সিগন্যাল, বামে মোড়, স্লো যাইন, খাড়া আছে বামে, প্লাস্টিক, সামনে ব্রিজ, ডানে গাড়ি, প্লাস্টিক আছে ডানে, ডানে প্লাস্টিক, ডানে ডাবল গাড়ি, সামনে সিগন্যাল, ব্রেক, রয়্যাল এক্সপ্রেস সামনে, ডানে মোড়, ডানে গাড়ি, বামে, ডানে, বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, সামনে সোহাগ আছে, সিগন্যাল সামনে, ব্রেক। গাইজ যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। গাড়ি বামে যাবে, বামে বামে বামে। আমরা ভোলা থেকে লাল সবুজ পরিবহন নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ডানে গাড়ি আছে, বামে মোড়, ডানে ডানে গাড়ি, আবার বামে মোড়, ডানে মোড়, বামে মোড়, বামে ব্রিজ, ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি আছে, ব্রিজ, ডানে মোড় আছে, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, ডাবল, আবার ভ্যান, এই খাড়া আছে, লো, গাড়ি যাবে বামে, বামে গিয়ে ডানে যাবে, ডানে ডানে, বাড়ান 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 বাড়ান, ডান ক্লিয়ার, বাড়ান, ডানে গাড়ি, হিমাচল। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। স্লো ব্রেকে গাড়িটা এটা বামে যাবে, সামনেরটা বাড়ানো, গাড়ি বামে যাবে, বামে গিয়ে ডানে। আমরা কিন্তু বেনাপোল চলে আসছি, বেনাপোল। এই মুহূর্তে আমাদের গাড়ি বেনাপোল আছে। এই যে আমরা বেনাপোলের বর্ডার ক্রস করতেছি। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা ভোলা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিছি। এই মুহূর্তে আমরা বেনাপোল আছি, বেনাপোলের বর্ডার ক্রস করে যাচ্ছি। স্লো, গাড়ি বামে যাবে, ডানে, আবার বামে, ডানে, আবার বামে।
বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড় আছে, ডানে গাড়ি, আবার ডানে মোড়, ডানে গাড়ি, কাভার ভ্যান, বামে মোড়, ডানে মোড়, সামনে আছে প্লাস্টিক, ডানে মোড় আছে, ডানে গাড়ি, বামে মোড়, ডানে প্লাস্টিক, বামে মোড়, ডানে গাড়ি, প্লাস্টিক, ডানে মোড় আছে, বামে মোড়, ডানে গাড়ি, ডাবল, আবার বামে মোড়, ডানে মোড়, বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, সামনে আছে সার্বিক, বামে, ডানে, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, প্লাস্টিক। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি, তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বামে মোড়, ডানে মোড়, আবার বামে হালকা, বামে খাড়া, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি আছে, ডাবল, তিন ডাবল গাড়ি। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে মোড়, সামনে সিরিয়াল ইগল আছে, কাভার ভ্যান, ডানে গাড়ি, সামনে কাভার ভ্যান, ক্লোজ, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে মোড়, স্লো স্লো আস্তে আস্তে যান, ডানে মোড়, ফুল, ডানে গাড়ি, বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি কাভার ভ্যান, আবারও ডানে গাড়ি, বামে হালকা মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি, ডানে গাড়ি, হ্যাঁ ঠিক আছে। তো গাইজ যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি ডানে যাবে, ডানে, বামে। গাইজ আমরা কিন্তু কলকাতার কাছাকাছি চলে আসছি, সামনেই কলকাতার আমরা ঢুকে গেছি অলরেডি। আমরা আর এই যে সামনে থেকে গ্যারেজে ঢুকে যাব। এই যে কলকাতা চলে আসছি গাইজ, যাত্রীরা সব রেডি হয়ে যান, আমরা গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি গাড়ি। এখানে গাড়িটা পার্কিং করব, তারপর গাড়ি বন্ধ করে দেব। গাড়ি ব্যাগে দিয়ে দিছি, পার্কিং করব। বাড়ান বাড়ান বাড়ান, একদম সোজা সোজা করেন, একটু হালকা টানিয়ে, হ্যাঁ ঠিক আছে। তো গাইজ আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।